আজকে মুসলিম হিসেবে আমরা সর্বক্ষেত্রে ইসলাম মানা কিনজের জন্য গর্বের বিষয়ে মনে করি নামাজ পড়ি গর্বের বিষয় মনে করি হজ করি এসে পরিচয় দিয়ে আমি হজ করে এসেছি হমরা করে এসেছি যদি জিজ্ঞেস করা হয় আপনি কি আল্লাহর জমিরে আল্লাহ তিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাজনীতি গ্রহণ করতে পেরেছেন কিনা তখন আমরা চুপ করে থাকতে হয় খামুশ হয়ে থাকতে হয় আমাদের কাছে কোনো জবাব থাকে না ঠিক না বেঠিক অথচ ঠিক তেমনি ভাবে আমাকে নামাজ পড়া আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান ছিল ঠিক তেমনি ভাবে আমাকে আল্লাহ জমিন আল্লাহ প্রতিষ্ঠা করা এটা আমার জন্য বিধান ছিল কিন্তু আমরা একটা সাইড ইসলামকে মানি আরেকটা সাইড ইসলামকে আমরা মানতে পারি না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা হে আমার ইমানদার বান্দারা তোমরা তোমাদের ব্যক্তি জীবনে ইসলামকে মানতে হবে নামাজ পড়বা রোজা রাখবা যাকাত দিবা হজ করবা সবকিছু যেমন তুমি ইসলামের অবিচ্ছেদ্য অংশ মনে করে করবা তেমনি ভাবে তোমাকে সামাজিক জীবনে ইসলাম মানতে হবে রাষ্ট্রনৈতিক জীবনে ইসলাম মানতে হবে ঠিক না বেঠিক আলহামদুলিল্লাহ আজকে আমরা যারা এখানে কথা বলছি আমি জানি পরিচয় নিয়ে কথা বলছি আমার পরিচয় আমার খানদান এমন এক খানদান বাংলাদেশে যেই খানদান মানুষকে তার রাষ্ট্র তার ব্যক্তি জীবনে ইসলামকে মানার জন্য উদ্বুদ্ধ করেছে খানকা থেকে ঠিক তেমনি ভাবে এই খানদানের পরিচয় হচ্ছে মানুষকে রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানার জন্য তারা উদ্বুদ্ধ করেছে আমি সংক্ষেপে আপনাদেরকে শুধু আমার বড় আব্বা থেকে রাজনৈতিক জীবনে ইসলাম মানার জন্য আমাদের ওলামাই দেওয়ার যে ভূমিকা মহাদেশে আছে সেই পারাকুট থেকে উজানি পর্যন্ত

প্রতিষ্ঠা করার যে তিন তিলা এই ধারাবহিকতা এই মেহনত এই সমস্ত মাধ্যমে আপনাদেরকে শোনালাম ঠিক তেমনি ভাবে তাসাউফের একটা সিলসিলা আছে আমাদের তাসাউফের ময়দানে আলহাজ শুধু বাংলাদেশে না বরং সারা বিশ্বে মেহনত করে চলেছে সেই সিলসিলা আমার জানা আছে চার চারটা সিলসিলা আমি আপনাদেরকে শোনাইতে পারবো এই মুহূর্তে সময় নাই শুধু আপনাদেরকে একটা দাওয়াত দেওয়ার জন্য আসছি আজকে শত বছর থেকে উজানির এই সিলসিলা আপনাদেরকে যেমনি ভাবে খান নেতৃত্ব দিয়েছে আগামী দিনে ইনশাআল্লাহ রাজপুত থেকে উম্মাহ কে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ শত বছর থেকে যে খানদান যে সিলসিলা অত্যন্ত আস্থার সাথে দৃঢ়তার সাথে উম্মাহকে কথা বোঝাইতে সন্তুষ্ট হয়েছে আমরা আপনাদের পাশে আছি আপনারা আপনাদের পাশে ছিলাম এবং আগামীতে থাকব ইনশাআল্লাহ আগামী আমরা কাজ করতেকে উম্মাহকে এই শিক্ষান্ত জানাইতে চাই উম্মাহকে নিরাপদ করতে চাই আমরা রাস্তায় জীবনে আল্লাহ তায়ালার আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকে আছি আগামীতে থাকব ইনশাআল্লাহ আমরা মুসলিম হিসেবে আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে সব মন তথ্য বের হয়ে আল্লাহর জমিন আল্লাহ টীমকে প্রতিষ্ঠা করার জন্য সময় প্রস্তুত আছেন তো এই আপনাদের সামনে হাজির হয়েছি মোহাম্মদ আম্দ ফারুক উক ওয়াহি মি আমার নাম আপনাদের এই কুচুয়ার অন্যতম গ্রাম উজানি উজানি কার ইব্রাইম সাব মোহাম্মদ উক ওয়াহি তিনি আমার বড় আব্বা আমি তার সন্তান তার বংশের একজন নগন্য সন্তান আজকে আপনাদের দরবারে হাজির হয়েছি শুধু ইসলামের একটা দাওয়াত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন এটাই হচ্ছে আমাদের একমাত্র পরিচয় না বেঁচে আমরা সবাই মুসলমান কুরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমালুল খুলু ফিস-সিলম কাফা হে ইমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো মুসলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য আদেশ হচ্ছে আমরা মুসলিম হিসাবে দিন ও ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করব আমরা আমাদের ব্যক্তিগত জীবন ইসলামকে ফলো করব ইসলামকে মানব আমরা আমাদের পারিবারিক জীবন ইসলামকে মানব আমরা আমাদের সামাজিক জীবন ও ইসলামকে মানব আমরা আমাদের রাষ্ট্রীয় জীবন ইসলামকে মানব আমরা আমাদের ব্যবসার জীবন ইসলামকে মানব আমরা আমাদের রাজনৈতিক জীবন ইসলামকে মানব আমরা আমাদের অর্থনৈতিক জীবন ইসলামকে মানব যদি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে মানতে পারি তাহলে আমি মুসলমান ঠিক না আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে বলেছেন যদি আমি মুসলিম হিসেবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে ফলো করতে পারি তাহলে আমি মুসলমান হতে পারব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে পরিচয় ধারণ করার জন্য কুরআনুল কারীমে আদেশ করেছেন সেই পরিচয় আমি আপনি সবাই বহন করতে পারব যদি আমরা কোনো একটা জায়গায় ইসলামকে ফলো করি আমি ব্যক্তি জীবনে খুব অনেক বড় মুসলিম হয়ে গেলাম নামাজ পড়তে পড়তে কুপালে দাগ ফলায় ফেলছি নামাজ পড়তে পড়তে এলাকার মধ্যে আমি সবচেয়ে বড় নামাজি পরিচয় পেয়েছি আমি যদি হজ করতে করতে আমার ঘর বাড়ি সবকিছুকে উজাড় করে দেই আমি যদি তাক দিতে দিতে আমার সব কিছুকে উজাড় করে দেই আমি যদি আমার ব্যক্তি জীবনে পরিপূর্ণভাবে ইসলাম মানি কিন্তু ব্যক্তি জীবনের বাহিরে আমার সামাজিক জীবনে আমার রাষ্ট্রীয় জীবনে আমার আন্তর্জাতিক জীবনে আমার রাজনৈতিক জীবনে আমার অর্থনৈতিক জীবনে যদি কোনো একটা জায়গা আমি ইসলাম অনুসরণ করতে না পারি তাহলে কি আমি আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলাম অথচ আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য বলেছেন ভাইয়ের আমার ঠিক এই জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে রাজনৈতিক জীবনে ইসলামকে ফলো করা আজকে মুসলিম হিসেবে আমরা সর্বক্ষেত্রে ইসলাম মানা কেন্দ্রের জন্য গর্বের বিষয় মনে করি নামাজ পড়ি গর্বের বিষয় মনে করি হজ করি এসে পরিচয় দিয়ে আমি হজ করে এসেছি অমরা করে এসেছি যদি জিজ্ঞেস করা হয় আপনি কি আল্লাহ আল্লাহvast গ্রহণ করতে পেরেছেন কিনা তখন আমরা চুপ করে থাকতে হয়, خاموش হয়ে থাকতে হয়। আমাদের কাছে কোনো জবাব থাকে না, চিহ্ন বেঁচে। অথচ ঠিক তেমনি ভাবে আমাকে নামাজ পড় নামাজ পড়া আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান ছিল। ঠিক তেমনি ভাবে আমাকে আল্লাহর জমিনে আল্লাহ তিম প্রতিষ্ঠা করা এটা আমার জন্য বিধান ছিল। কিন্তু আমরা একটা সাইডে ইসলামকে মানি, আরেকটা সাইডে ইসলামকে আমরা মানতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা হে আমার ইমানদার বান্দারা তোমরা তোমাদের ব্যক্তি জীবনে ইসলামকে মানতে হবে নামাজ পড়বা রোজা রাখবা যাকাত দিবা হজ করবা সবকিছু যেমন তুমি ইসলামের অবিচ্ছেদ্য অংশ মনে করে করবা তেমনি ভাবে তোমাকে সামাজিক জীবনে ইসলাম মানতে হবে রাষ্ট্রনৈতিক জীবনে ইসলাম মানতে হবে ঠিক না বেঠিক আলহামদুলিল্লাহ আজকে আমরা যারা এখানে কথা বলছি আমিও জানি পরিচয় নিয়ে কথা বলছি আমার পরিচয় আমার খানদান এমন এক খানদান বাংলাদেশে যেই মানুষকে তার রাষ্ট্র তার ব্যক্তি যারা ইসলাম মানার জন্য উদ্ভব করেছে খানকা থেকে ইতিনামি ভাবে এই খানদানের পরিচয় হচ্ছে মানুষকে রাষ্ট্র যুগ ইসলাম মানার জন্য তারা উদ্ভব করেছে আমি সংক্ষেপে আপনাদেরকে শুধু আমার বড়abba থেকে অল্প কিছু ইসলাম মানার জন্য আমাদের উলামায়ে দাওয়াততে যে ভূমিকা আদেশ আছে সেই পালাক থেকে উজানি পর্যন্ত সংক্ষেপ ধারাবাহিকতা শুনাইলে আপনারা বুঝবেন আমার বরাবাজার তারিখ রহিমতামতুল লাহ হিয় আরই পিক্টেমনিভাবে মানুষের ব্যক্তিজীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন পিক্টেমনিভাবে মানুষের সর্বক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন এবং এরা একমাতুল যে ধারাবাহিকতা তিনি এটা অর্জন করেছেন হাজারদুষী রাহামদঙ্গু হেফামতুল্লাহ হিয়ারেই থেকে তিনি এই খেতাব অর্জন করেছেন

বছর থেকে যে ফিরেছিলাম অত্যন্ত আস্থার সাথে দৃঢ়তার সাথে উম্মাহকে এই কথা বুঝাতে সতুষ্ট হয়েছে আমরা আপনাদের পাশে আছি আমরা আপনাদের পাশে ছিলাম এবং আগামী আগামীতে আমরা আজ অনুভব ইসলাম এর মধ্যে প্রবেশ করতে হবে সব মন্ত্র থেকে বের হয়ে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহকে হাতটা দিয়ে দেখান কারণ আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন ওয়া আখির দা বানিল হামদুলিল্লাহি